আজকের ভিডিওতে আমি আমার ইউটিউব ক্যারিয়ারের ছয় থেকে সাত বছরের সিক্রেট পয়েন্টগুলো শেয়ার করবো। সেটা হচ্ছে ইউটিউব স্টুডিওর যে সিক্রেট পয়েন্টগুলো আমি এতদিনে রিসার্চ করে জানতে পেরেছি সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। আপনারা সবাই যদি এরকম ইউটিউব স্টুডিওর সিক্রেট পয়েন্টগুলো জেনে যান তাহলে কিন্তু আমি বলতে পারবো আপনি আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল করতে পারবেন অ্যান্ড ইউটিউব থেকে আপনি প্রচুর টাকাও ইনকাম করতে পারবেন। এখন ফার্স্টে দেখার জন্য আমরা ইউটিউব স্টুডিওর অ্যাপ্লিকেশনটা অন করব, কেন ইউটিউব স্টুডিওতে কিন্তু হাজার হাজার সিক্রেট সিক্রেট পয়েন্টগুলো লুকিয়ে আছে, এগুলো কিন্তু আমি রিসার্চ করে বের করেছি সম্পূর্ণ। এখন দেখেন ইউটিউব স্টুডিওতে আসার পর ফার্স্টে আমি আপনাদেরকে একটি চমক বা একেবারে অসাধারণ একটা সিক্রেট পয়েন্ট দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার অ্যানালাইটিক্স সেকশনে ক্লিক করবেন। অ্যানালাইটিক্স সেকশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু সরাসরি ইউটিউব স্টুডিও অ্যানালাইটিক্স সেকশনে চলে আসবে। এখান থেকে ফার্স্টের এই যে ট্রেন্ড অপশানটা শো করতেছে আমরা অনেকে জানি না, এই ট্রেন্ড অপশানটার কাজকে আপনি ট্রেন্ড অপশানের উপর একটা ক্লিক করবেন। ট্রেন্ড অপশানের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টপ সার্চেস মানে কি? টপ সার্চেস মানে হচ্ছে যে বিষয়গুলো বর্তমান সময়ে আপনার YouTube channel রিলেটেড সার্চ করা হচ্ছে। দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু টেকনোলজির জন্য কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে কাইনমাস্টার, রিলস এডিটিং, অনলাইন থেকে টাকা ইনকাম, এই সব বিষয়ে কিন্তু সার্চ হচ্ছে প্রচুর। বলতে পারেন এগুলো ডিমান্ডেবল টপিক। আপনি যদি এরকম ডিমান্ডেবল এই যে টপ সার্চেসের যে লিস্টটা শো করতেছে বা যে টাইটেলটা শো করতেছে, আপনি যদি এটা নিয়ে ভিডিও তৈরি করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনার ভিডিওটা ভাইরাল হবে। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড হচ্ছে দেখতে পাচ্ছেন শো করতেছে রিসেন্ট ভিডিও। আপনি এখানে রিসেন্ট ভিডিও এখানে দেখতে পাচ্ছেন তিনটা ভিডিও শো করবে। মানে কি আপনি যদি এই তিনটা ভিডিও রিলেটেড ভিডিও মেক করেন তাহলে এটা আপনার ইউটিউব চ্যানেলের জন্য বেস্ট অ্যান্ড এই ভিডিওগুলো ভাইরাল হবে। এটা কিন্তু সম্পূর্ণ ইউটিউব নিজেই বলে দিচ্ছে। অ্যান্ড এখান থেকে আমরা একটু এখন সেকেন্ড সিক্রেট পয়েন্টটা দেখবো, সেটা হচ্ছে ওভারভিউ সেকশন। আমরা এখান থেকে ওভারভিউতে চলে আসবো। ওভারভিউতে আসার পর দেখতে পাচ্ছেন শো করতেছে টপ কন্টেন্ট। আপনি জাস্ট এখান থেকে টপ কন্টেন্ট অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। টপ কন্টেন্ট বললে আমরা কি বুঝি? সেটা হচ্ছে যে কন্টেন্টগুলো বা যে ভিডিওগুলো আপনার ইউটিউব চ্যানেলের টপ লিস্টে আছে এগুলো হচ্ছে মেনলি টপ কন্টেন্ট। এখন আপনি যখনই টপ কন্টেন্ট এই অপশানে ক্লিক করবেন এই পেজটা আসতে একটু টাইম লাগবে। দেন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টপ কন্টেন্টগুলো চলে আসেছে। এখানে দেখতে পাচ্ছেন মানে কি আমাদের যেই ভিডিওগুলো ইউটিউবের টপ লিস্টে আছে অ্যান্ড যে ভিডিওগুলোতে আমাদের ইউটিউবে প্রচুর ভিউ আসতেছে ওই ভিডিওগুলো এখানে শো করতেছে। এখন আপনার কাজ কি? এখন আপনার কাজ হচ্ছে এখানে টপ কন্টেন্টে যে ভিডিওগুলো শো করবো ওই রিলেটেড ওই রিলেটেড আপনি আরও কয়েকটা ভিডিও বানাবেন। মূল কথা হচ্ছে যে আপনি এখানে টপ কন্টেন্টে যে ভিডিওগুলো শো করবো আপনাকে ওই ভিডিও সিমিলার ভিডিও বা ওই ভিডিও সেকেন্ড পার্ট ওই রকমই ভিডিও মেক করতে হবে। ওই রকম ভিডিও মেক করলে কিন্তু আপনার ভিডিওগুলোতে প্রচুর প্রচুর ভিউ আসবে। অ্যান্ড এখন তিন নম্বরে আমি আপনাদেরকে আরও একটা সিক্রেট পয়েন্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন শো করতেছে কন্টেন্ট। আপনারা জাস্ট এখান থেকে কন্টেন্ট অপশানের উপর একটা ক্লিক করে দেবেন। কন্টেন্ট অপশানের উপর ক্লিক করার পর আপনারা এখান থেকে নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন শো করতেছে টপ শর্ট। আপনি জাস্ট টপ শর্টে ক্লিক করবেন। আপনি যদি ইউটিউবে শর্ট ভিডিও মেক করে থাকেন, এখন দেখেন আপনার কোন শর্ট ভিডিওগুলোতে বেশি ভিউ আসতেছে বা আপনার কোন শর্ট ভিডিওগুলো মানুষ বেশি দেখতেছে আপনি তো দেখতে পারবেন। এখন আপনার কাজ হবে যে এরকম সেম ভিডিও আপনি আরও তৈরি করবেন। আমরা এখান থেকে একটু ব্যাক করব।
এখান থেকে ব্যাক করার পর এখন দেখেন এখান থেকে কিন্তু আপনার ইউটিউব সার্চ টার্মস একটা বাটন শো করতে দেখতে পাচ্ছেন। এখানে ইউটিউব সার্চ টার্মস আপনারা এখানে ক্লিক করবেন। এটা কেন ইম্পর্টেন্ট? এটা হচ্ছে যে আপনার ইউটিউব চ্যানেলটাকে বা আপনার ইউটিউব চ্যানেলে এসে মানুষ এরকম ভিডিওগুলা সার্চ করে করে দেখতে চায়। এটা হচ্ছে টপ সার্চ টার্মস, দেখতে পাচ্ছেন। এরকম ভিডিও আপনাকে মেক করতে হবে। দেখেন এরকম ভিডিওগুলো যদি মেক করতে পারেন তাহলে এটা আপনার ইউটিউব চ্যানেলের জন্য বেস্ট। তাহলে এটা দেখেন এখানে কিন্তু মানুষ এই বিষয়ে সার্চ করতেছে, মানুষ প্রচুর আগ্রহী। দেখেন আপনারা এটা নিজেই ক্লিয়ার দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে এখন ব্যাক করব। এখন এখান থেকে ব্যাক করার পর লাস্টে আমি আপনাদের একটি বোনাস সিক্রেট পয়েন্ট দেখে দিই। এটা হচ্ছে যে অডিয়েন্স। অডিয়েন্স আসার পর এখন দেখেন আর কাদের জন্য ভিডিও মেক করবেন। আপনার ইউটিউব ভিডিওগুলো কি বড় দেখে বেশি নাকি ছোট দেখে? এখন দেখতে পাচ্ছেন শো করতেছে এস। এই যে এখানে আপনি দেখলে বুঝতে পারবেন, কারণ দেখেন পনেরো বিশ বছরের মানুষ যেরকম ভিডিও দেখবে, তিরিশ থেকে চল্লিশ বছর মানুষ বা অডিয়েন্স ওইরকম ভিডিও দেখবে না। ওই জন্য কিন্তু আপনার এখানে এজটা খুব ইম্পর্টেন্ট। আপনাকে এজ সেকশনটা এসে ভালো করে দেখতে হবে আপনার ভিডিওগুলো কারা দেখে। অ্যান্ড শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন জেন্ডার। জেন্ডার এখানে অবশ্যই এটা কেন ইম্পর্টেন্ট, আপনার ভিডিও যদি ছেলেদের জন্য তৈরি করেন তাহলে যদি আপনার অডিয়েন্স বেশি ফিমেল হয়ে থাকে তাহলে আপনার এই ভিডিওগুলো হবে না। আপনাকে অবশ্যই দেখতে হবে যে কি আপনার মেল বেশি দেখতেছে নাকি ফিমেল আপনার ভিডিওগুলো বেশি দেখতেছে, এটা অবশ্যই আপনি দেখবেন। আর অবশ্যই লাস্টে এটা হচ্ছে যে কান্ট্রি দেখতে পাচ্ছেন, জিওগ্রাফি মানে কোন কান্ট্রি থেকে আপনার ভিডিওগুলো বেশি তৈরি দেখা হয় অবশ্যই আপনি বুঝতে পারতেছেন। আপনার মাঝে মধ্যে আমরা কিছু কান্ট্রি রিলেটেড ভিডিও মেক করি, তো আপনার কোন কান্ট্রি রিলেটেড ভিডিও মেক করবেন এটা কিন্তু আপনার এখানে জিওগ্রাফিতে আসলে বুঝতে পারবেন যে আপনার কোন কান্ট্রি রিলেটেড ভিডিও মেক করা উচিত। আশা করি আপনারা সবাই ইউটিউবের স্টুডিওর এই সিক্রেট পয়েন্টগুলো দেখে আপনাদের কাজে আসবে, এটা আমি বলতে পারি। অ্যান্ড আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।